যারা ওসমান হাদিকে গুলি করে হত্যা করে শহীদ করে দিয়েছে, আর যারা শহীদ করেছে ওসমান হাদি তাকে গুলি করে মারছে, ওদের বিচার করে বাংলাদেশের আপনার জাতীয় মসজিদের সামনে দিনের বেলায় ফাঁসি দেখতে চাই। আজকে সে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এগুলি আমাদের দেশের সম্পদ, এই সম্পদটাকে শেষ করে দিল। কথা কন না কে? তবে শোনেন, ওই বিচারের মধ্যে এই জিনিসই আসছিলেন, সেই ইসলামের পক্ষের লোক, ইসলামের বিরুদ্ধে তো করে নাই। কথা কন না কে? আর ওসমান হাদিকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে। আর যারা ওসমান হাদিকে গুলি করে হত্যা করে শহীদ করে দিয়েছে, আর যারা শহীদ করেছে ওসমান হাদি তাকে গুলি করে মারছে, ওদের বিচার করে বাংলাদেশের আপনার জাতীয় মসজিদের সামনে দিনের বেলায় ফাঁসি দেখতে চাই।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো সংসদে জালো।
আর তার পরিবার, তার মা, তাদের বুক ফাটিয়ে যাচ্ছে। এরকম ছেলেকে তৈরি করতে লক্ষ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে, তাদের পড়ানো হয়েছে, তার পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ছেলেকে শিক্ষা দীক্ষা দিয়ে এত বড় বানাইছে। আর সে মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, বিবাহ করছে, তার বউ লাইভে আসে নাই, কারণ সে মেয়েটা পর্দাশীল। তারা ইসলামের পক্ষের লোক, ইসলামের বিপক্ষের লোক না। ছোট একটা বাচ্চা আছে, এতিম হয়ে গেছে। এতিম যে এতিম সেই জানে, যার বাবা নাই সেই বোঝে, যার মা নাই সেই বোঝে। বাবা আমু মা হারা এতিম হয়েছি, হাদিকে গুলি করে মারছে, তার ছেলে ছোট বাচ্চা এতিম হয়ে গেল। আর আমরা তো মার আদর বাবার আদর পাইছি। মাহফিল করে যখন বাসায় আসছি, রাত 12টা 1টা 2টা বাসায় আসছি, মার বয়স 112 বছর। আমি মার পাশে এসে ঘুমাইছি। সন্তান বড় হলেও মার কাছে খোকাই থাকে। আমার গায়ে হাত দিছে হাত ঠান্ডা, পায়ে হাত দিছে পা ঠান্ডা, কপাল ঠান্ডা। আমার বুড়ো মা 112 বছর বয়স, সরিষার তেল গরম করিয়া সর্বশরীরে মালিশ করছে। এটা মা। এখন মা নাই, রাত 2টা 3টা বাড়িতে আসে, হাত বাঁকা হয় মা। কেউ সরিষার তেল গরম করে শরীরে মালিশ করবা যিনি করছে তিনি হলো মা।
বাবা নাই, বাবার কথা মনে হলে কলিজা ফেটে যায়। আর আজ ওসমান হাদির ছেলে ছোট্ট একটা বাচ্চা, ছোট একটা বাচ্চাকে আপনি এতিম করলেন, গুলি করে মারলেন। আপনি যেমন ওসমান হাদিকে গুলি করে হত্যা করেছেন, শহীদ করে দিয়েছেন, ওই বাচ্চাটাকে আপনি এতিম বানাইছেন, আপনার ছেলেও এতিম হবে। আপনার বউ ওসমান হাদির বিবির মতো, ওসমান হাদির বউ যেমন এতিম হয়েছে, তোমার বউ একদিন ওই রকম বিধবা হবে। ওসমান হাদির ছেলে যেমন এতিম হলো, তোমার সন্তান এতিম হবে, হবে, হবে। তুমি যেমন ওসমান হাদির মা বুক খালি করলে, বাবার বুক খালি করলে, তোমার মা বাবার বুক খালি হবে, হবে, হবে। এটা হলো বিদেশি ষড়যন্ত্র। বাংলাদেশের মানুষ যখন এখন নির্বাচনমুখী, সব মানুষ চায় বাংলাদেশ শান্তি। আমরা শান্তি চাই কিনা? জনগণ শান্তি চাই কিনা? আর এই শান্তির মধ্যে তারা অশান্তি তৈরি করতেছে, জনগণ ঠিক কিনা? জুলাই যুদ্ধ আর একজন নেত্রী, তাকে ঘরের মধ্যে নিয়ে শুনছি, ঘরের মধ্যে নিয়ে রশিদ দিয়ে জুলুমে মারছে। এইরকম করে এক এক যারা দেশের নেতৃত্ব দিবে, দেশের সম্পদকে এক এক করে যদি হত্যা করে, তাহলে বাংলাদেশের জামাত ইসলাম করেন, বিএনপি করেন, এরপরে আপনার চরমুনাই করেন, তারপরে আপনি যত দল করেন না কেন, যে নেতাগুলি আছে আপনারা সবাই সাবধান থাকবেন, কারণ ভারতের দালালরা পিছনে লেগে গেছে। এইরকম নেতাদের সুযোগ পালেই গুলি করে মারবে। খালি তারা সব নেতা সতর্ক থাকলে হবে না, বাংলাদেশের জনগণ সবাই সতর্ক থাকতে হবে, আমাদের নেতাদের যেন গুলি করে না মারতে পারে। জনগণ ঠিক কিনা? আহা, এই মেয়েটা খুব কষ্ট করছে, জুলাই যোদ্ধার একজন নেতৃত্ব দিছে, তাকে এরকম করে ফাঁসি দিয়ে মেরে ফেলছে। শুরু হয়ে গেল দেশে অশান্তি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন বাংলাদেশে যেন শান্তি দেয়। জোরকান আমি। আমার ভাইয়ের আমার অধিক যেতে চাই না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটার দিকে বাজান যখন আগে আসছে, মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার টাকা পয়সা গহনা যদি নিয়ে যায় তাতে আমার কোনো দুঃখ নাই, গহনার চাইতে বড় দামি জিনিস, বড় সম্পদ, সেই সতীত সম্পদ যেন আল্লাহ আমার না হারিয়ে যায়। চিল্লাখন আল্লাহু আকবার। মেয়েটা আল্লাহর কাছে দরখাস্ত করে, মাওলা তুমি আমাকে যুবকের হাত থেকে বাঁচাও। হযরত ওমর মেয়েটার কাছে যখন আগা গেছে, মেয়েটা এইরকম করে বাদান চক্কর খাচ্ছে। হযরত ওমর যা বলে, ওগো মা, তুমি এই জায়গা একা একা কেন মরুভূমির ভিতরে মা একা একা পাহাড়ের পাশে তুমি চক্কর খাচ্ছ? হযরত ওমর মেয়েটাকে যখন মা বলে ডাক দিছে, আর মেয়েটা অমনি থমকে দাঁড়িয়ে গেছে। যেই যুবকটা আমাকে মা বলে ডাক দিছে, অন্তত এই যুবকের দ্বারা আমার ইজ্জতের কোনো ক্ষতি হবে না। চিল্লাখান আল্লাহু আকবার। এবার মেয়েটা বলে, বাবা আমি মদিনার মানুষ নয়, আমি মদিনার বাইরের মানুষ। হযরত ওমর বলে, মা। হযরত ওমর মেয়েটাকে মা বলল, আর মেয়েটা যখন ছেলেটাকে ওমরকে যখন বাবা বলল, কোন যুবক যদি কোন যুবতী মহিলাকে মা কয়, আর কোন যুবতী মহিলা যুবকটাকে যদি বাবা বলে, ওই জায়গা সন্তান আর থাকে না। কারণ শয়তান জানে ছেলেটা মা বলছে আর ওই মেয়েটা বাবা বলছে, মা বাবার ভিতরে কোনোদিন শয়তানি করা যায় না। শয়তান
বহুক্ষণ ধরে দেখতেছি আমি, হাসবে বাঁচি।
ও অনেকক্ষণ ধরে ওঠা বসা করতেছে, উঠবে চুটে করতেছে, ও চলে যাবে।